আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা শুনব আলেম ওলামার ব্যাপারে যে সমস্ত জাল এবং ভিত্তিহীন বর্ণনা আছে। জাল এবং ভিত্তিহীন বর্ণনার মধ্যে একটি বর্ণনা হলো উলামা ও উম্মতি কা আম্বিয়া ইবানি ইসরাইলা, যে এটার অর্থ হলো আমার উম্মতের আলেমগণ বনি ইসরায়েলের নবীর সমতুল্য। এই যে বর্ণনাটা আছে লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নেই এবং এটা সম্পূর্ণ জাল বর্ণনা। এরকম আরও জাল বর্ণনা আছে, আমরা আলোচনা করব যে আলেম ও তালেবে আলমের বরকতে কবরের আজাব মাফ হয়। এরকম একটা বর্ণনা আছে, ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইদা মারর আলা করিয়াতিন ফাইন্নাল্লাহ তাআলা ইয়ারফাউল আযাবা আন মাকবারাতি তিলকাল করিয়া আরবাঈনা ইয়াউমান। এটার অর্থ হলো যখন আলেম বা তালেবে এলম কোনো জনপদ অতিক্রম করে তখন আল্লাহ তাআলা তাদের বরকতে 40 দিনের জন্য সেই জনপদের কবরস্থানের আযাব মাফ করে দেন। এই যে একটা বর্ণনা আছে যে আলেমরা বা তালেবুল এলেমরা কোনো কবরস্থানের পাশ দিয়ে গেলে 40 দিন আল্লাহ কবরের আযাবকে মাফ করে দেন, এটা লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নাই এবং এটা জাল বর্ণনা। দলিল হাফেজ জালালউদ্দিন সুয়ুতি তিনি বলছেন যে লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নাই। এবং কাশফুল খলা খণ্ড নাম্বার 1 পৃষ্ঠা নাম্বার 221 এবং আল মওজুআতুল কুবরা এর 22 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। আলেম ওলামার ব্যাপারে জাল বর্ণনার ক্ষেত্রে আরেকটি জাল বর্ণনা হলো যে আলেমের চেহারার দিকে তাকানোর সওয়াব। নাজরতুন ইলা ওয়াজহিল আলিমি আহাব্বু ইলাল্লাহ মিন ইবাদাতি সিত্তিনা সানাতান সিয়ামান ওয়া কিয়ামান। এই ইবাদতের অর্থ হলো আলেমের চেহারার দিকে একবার তাকানো আল্লাহ তাআলার কাছে 60 বছরের রোজা নামাজের চেয়েও উত্তম। এই যে বর্ণনাটা আছে, এই বর্ণনাটা একবারে জাল এবং ভিত্তিহীন। দলিল মাকাসিদুল হাসানা 520 নম্বর পৃষ্ঠা, আল মওজুআতুল কুবরা 132 নম্বর পৃষ্ঠা, কাশফুল খলা 2 নম্বর খণ্ড 318 নম্বর পৃষ্ঠা। এবং আলেম ওলামার ব্যাপারে আরেকটি জাল বর্ণনা হলো আলেমের সঙ্গে সাক্ষাৎ ও মুসাফার সওয়াব। এই বর্ণনার মধ্যে আছে মানজারুল উলামা ফাকান নামা জারনি ওমান সফাহাল উলামা ফাকান নামা সফানি ওমান জালাসাল উলামা ফাকান নামা জালাসানি।
এই এবারতের তর্জমা হলো, যে ব্যক্তি ওলামা একরামের সঙ্গে সাক্ষাৎ করলো সে যেন আমার সঙ্গে সাক্ষাৎ করলো। যে ব্যক্তি ওলামা একরামের সঙ্গে মুসাফা করলো সে যেন আমার সঙ্গে মুসাফা করলো। যে ব্যক্তি ওলামা একরামের সঙ্গে উঠা বসা করলো সে যেন আমার সঙ্গে উঠা বসা করলো। আর যে ব্যক্তি দুনিয়াতে আমার সঙ্গে উঠা বসা করলো, অর্থাৎ তাকে কিয়ামতের দিন আমার নিকট বসানো হবে। অন্য এক বর্ণনায় আছে, কিয়ামতের দিন আমার প্রতিপালক তাকে আমার সঙ্গে জান্নাতে বসাবেন। এই যে বর্ণনাটা আছে এটা একদম জাল বর্ণনা, লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নেই। এবং আলেম ওলামার ব্যাপারে আরেকটি বর্ণনা আছে, সেটাও জাল এবং লা আসলা লাহু, এটারও কোনো ভিত্তি নেই। সেটা কি? যে ব্যক্তি আলেমদের নিকট দুই মুহূর্ত বসবে, তার সঙ্গে দুই লোকমা খানা খাবে, তার নিকট দুইটি কথা শুনবে, অথবা তার সঙ্গে দুই কদম হাঁটবে, এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এমন দুইটি জান্নাত দান করবেন যার প্রতিটি দুই দুনিয়ার সমান। এই যে বর্ণনাটা আছে এটাও জাল বর্ণনা, লা আসলালাহু, এটার কোনো ভিত্তি নেই। আলেম ওলামাদের ব্যাপারে আরেকটি জাল বর্ণনা আছে, সেটা হলো আলেমগণের সংস্রবে এক মুহূর্ত বসা আল্লাহ তাআলার নিকট হাজার হাজার বছর ইবাদত করার চেয়েও উত্তম। এবং আরেকটি বর্ণনা আছে, আল্লাহ তাআলার আরশে মুআল্লার নিচে একটি শহর তৈরি করেছেন, যার দরজায় লেখা আছে যে আলেমগণের সাক্ষাৎ লাভ করল, যে আলেমগণের সাক্ষাৎ লাভ করল সে যেন নবীগণের সাক্ষাৎ লাভ করল। এই যে এই সমস্ত বর্ণনাগুলো আছে এগুলো সবগুলাই জাল এবং ভিত্তিহীন। দলিল আল মওজুআতুল কুবরা 120 নম্বর খণ্ড, 120 নম্বর পৃষ্ঠা, কাশফুল খলা 1 নম্বর খণ্ড 251 নম্বর পৃষ্ঠা। এই সবগুলাই জাল। আলেম ওলামার ব্যাপারে আরেকটি জাল বর্ণনা হলো, আলেমের মজলিসে হাজার রাকাত নফল চেয়েও উত্তম। আলেমের মজলিস হাজার রাকাত নফলের চেয়েও উত্তম। হুজুরু মাজলিসি আলিমিন আফদলু মিন সলাতি আলফি রাকাতিন। এই এবাদতের অর্থ হলো, কোনো আলেমের মজলিসে উপস্থিত হওয়া 1000 রাকাত নামাজ, 1000 রোগী দেখাশোনা এবং 1000 জানাজায় উপস্থিত হওয়ার চেয়ে উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কুরআন তেলাওয়াতের চেয়েও? উত্তরে তিনি বললেন, ইলম ছাড়া কি কুরআন উপকারী হতে পারে? এই যে বর্ণনাটা আছে, এই বর্ণনাটা জাল এবং লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নেই। দলিল আল্লামা ইবনুল জাউজি রহিমাহুল্লাহ তার কিতাবুল মওজুআতের 1 নম্বর খণ্ড 161 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন এবং হাফেজ ইরাকি রহিমাহুল্লাহ তিনি বলেন এটা একটা জাল বর্ণনা। আলেম ওলামার ব্যাপারে আরেকটি জাল বর্ণনা হলো, একজন আলেমকে সম্মান করা 70 জন নবীকে সম্মান করার সমান। অর্থাৎ মান আকরমা আলিমান ফাকদ আকরমা সাবঈনা নবিয়ান ওয়ামান আকরমা মুতাআল্লিমান ফাকদ আকরমা সাবঈনা শাহিদান ওয়ামান আহাব্বাল ইলমা ওয়াল উলামা লাম তুকতাব আলাইহি খতিয়াতুন আইয়ামা হায়াতিহি। এই বর্ণনার অর্থ হলো, যে ব্যক্তি কোনো আলেমকে সম্মান করলো সে যেন 70 জন নবীকে সম্মান করলো। যে ব্যক্তি কোনো তালেবে আলমকে সম্মান করলো সে যেন 70 জন শহীদকে সম্মান করলো। আর যে ব্যক্তি ইলেম ও উলামায়ে কেরামকে, উলামায়ের সঙ্গে মহব্বত রাখবে, জিন্দিগিতে তার কোনো গুনাহ লেখা হবে না। এই যে বর্ণনাটা আছে এটা জাল বর্ণনা এবং লা আসলালাহু, এর কোনো ভিত্তি নেই। দলিল মিজানুল ইতিদাল 2 নম্বর খণ্ড 587 নম্বর পৃষ্ঠা। এবং আলেম ওলামার ব্যাপারে আরেকটি জাল বর্ণনা হচ্ছে যে আলেমের পিছনে নামাজ যেন নবীর পিছনে নামাজ। মানসল্লা খলফা আলেমিন তাকিয়িন ফাকাআন নামা সল্লা খলফা নবিয়িন লা আসলা লাহু। এটার কোনো ভিত্তি নেই এবং এই বর্ণনাটাও জাল বর্ণনা। যে ব্যক্তি একজন খোদাভীরু আলেমের পিছনে নামাজ পড়লো সে যেন একজন নবীর পিছনে নামাজ পড়ল, এটা জাল বর্ণনা, এটার কোনো ভিত্তি নেই। মোল্লা আলী কারি রহিমাউল্লাহ এই এবারতের ব্যাপারে বলেন যে এর কোনো ভিত্তি নেই, লা আসলা লাহু। আলেম ওলামার ব্যাপারে আরেকটি জাল বর্ণনা হলো যে একজন আলেমের পিছনে নামাজ পড়া 4444 গুণ অধিক সওয়াব বেশি। এটাও জাল বর্ণনা, এটার কোনো ভিত্তি নেই। দলিল কাশফুল খোলা 2 নম্বর খণ্ড 29 নম্বর পৃষ্ঠা, আল ফাওয়াইদুল মৌজুআ 2 নম্বর খণ্ড 368 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত জাল এবং ভিত্তিহীন বর্ণনা থেকে, বয়ান করার থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজত রাখুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।